আসসালামু আলাইকুম। বিয়ে করবেন অথচ স্বর্ণ কিনবেন না, এটা তো হয় না। বাংলাদেশ সহ সারা পৃথিবীতে কিন্তু একটা রেওয়াজ, সেটা হচ্ছে বিয়ে করতে হলে স্বর্ণ কিনতেই হবে। তো স্বর্ণ যে কিনবেন, গরিবের জন্য তো বিয়ে করাটা একটা দুঃসাধ্য হয়ে গেছে ভাই। আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, আজকে বাংলাদেশের স্বর্ণের এক ভরির দাম এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। কি বিশ্বাস হচ্ছে না ভাই? প্রচুর দাম বেড়ে গেছে। আজকে পঁচিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার, আজকে বাংলাদেশে এক ভরি স্বর্ণ বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম চলতেছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। আর একুশ ক্যারেট কত, বিশ ক্যারেট কত, আঠারো ক্যারেট কত, স্ক্রিনে দেখে নিন আর বিয়েটি সারিয়ে নিন। গরিবদের জন্য এটি অত্যন্ত একটি দুঃসংবাদ, তাই আমি নিজেও একটু দুঃখ প্রকাশ করতেছি। আর আল্লাহকে বলবো, আল্লাহ আপনি গরিবদের জন্য সব সহজ করে দেন। দেখুন দু হাজার চব্বিশ আজকে পঁচিশে সেপ্টেম্বর, এই স্বর্ণের দামগুলো দেখুন, আকাশচুম্বী, আকাশচুম্বী। দেখুন।